নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েরা স্কুলে চলে গেছে আর আমি তারপরে বেরিয়ে পড়েছি ওয়াকিং করতে। আজকের ওয়েদারটা না এত সুন্দর কি বলবো। আর কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম না, চাপা গাছের নিচে পুরো ফুল ভর্তি হয়ে আছে, কিন্তু এখানে কেউ ফুল তোলে না বলে আমিও তুললাম না। তোলার খুব ইচ্ছা হচ্ছিলো, যাই হোক তুলতে পারলাম না। তারপরে হেঁটে হুটে চলে আসলাম ঘরে। ঘরে আসার সাথে সাথে সবার প্রথমে বিছানা চাদরটা আমি কালকে ধুয়েছিলাম রাত্রিবেলা, শুকায়নি, হালকা হালকা শুকিয়েছে, সেটাকে মিলিয়ে দিলাম। আর তারপরে আমি এখন একটু যোগা করতে বসবো। যেহেতু বিছানা চাদরটা মেলিয়েছি ওই জন্য কিন্তু আজকে একটু বারান্দাতে যোগা করবো। ভিজা বিছানার চাদর টাচটা লাগছে, বেশ ভালো লাগছে, এটা হালকা হালকা হাওয়া লাগছে। আর এমনিও আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে ভিজা বিছানার চাদর আর হালকা হাওয়ার সাথে আজকের যোগাটা কিন্তু বেশ ভালো হবে। যোগাটা শেষ হওয়ার পরে একটু জল খাবো। আজকে জানো তো ওয়াকিং করে এসে ঘরে আসার পরে আমি একটুও জল খাইনি। আর এই যে উষ্ণ উষ্ণ জল, এটা কিন্তু পুরো গরম জল না, আর নর্মাল জল তো একদমই না, একটু উষ্ণ টাইপের জল, পটটা দেখলেই বুঝতে পারছো। আমি কিন্তু এটা সবসময় মোটামুটি খাই, মানে দিনের মধ্যে যতক্ষণ সম্ভব হয় আমি কিন্তু উষ্ণ জল খাই, আমার বেশ ভালো লাগে। আর উষ্ণ জল খেলে কিন্তু অনেক শরীরের চর্বি কমে, তোমাদের একটা টিপস দিলাম। আর যদি উষ্ণ জলের মধ্যে একটু লেবু, মানে যে লেবুটা আমরা ভাত দিয়ে খাই সেই লেবু আর একটু যদি মধু মিশিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আর কথাই নেই, প্রচুর কিন্তু চর্বি ঘটবে। আর এই দেখো খানিকটা কিন্তু তারপরে আমি বেছে নিলাম মেথি শাক। মেথি শাকটা খানিকটা কালকে রাতে বেছেছিলাম আর খানিকটা এখন বাছলাম। পুরোটা তো একবারে বাছা সম্ভব না, ওটা বাছা হয়ে গেল। তারপর ভাবলাম কি একটু বাথরুমটা ঝাড়ি। বাথরুম মানে এইখানটাতে যেখানে আমি ওয়াশিং মেশিনটা রাখি, তো ওই রুমটা ভালো করে ঝাড়লাম। তারপর আমি জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি, অনেকগুলো জামা কাপড় গো বন্ধুরা, ওই জন্য ফটাফট ভাবলাম বেশি দেরি না করে তাড়াতাড়ি এইগুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিই। কেন কি এখন মেয়েদের পরীক্ষা চলছে, ওরা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তাহলে ওরা আসার আগে যদি আমি আমার ঘরের কাজবাজগুলো সময়ের মধ্যে আমি করে ফেলতে পারি তাহলে একটু আমি আরাম করতে পারবো। কালকে যখন রাতে মেথি শাক ভাজছিলাম তো এক বান্ধবীর আমি লাইভ স্ট্রিম দেখছিলাম, তার সাথে গল্প করছিলাম আর বলছিলাম যে দেখো আমি এখন মেথি শাক বাছছি, কিন্তু পুরো মেথি শাকটা তো কাল রাতে বাছা হয়নি, এতটা মেথি শাক তো প্রচুর টাইম লাগে গো। আর মেথি শাক কিন্তু দারুণ লাগে। তা কিছুটা মেথি শাক আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, একটা সিটির জন্য, আর কিছুটা মেথি শাক আমি রেখে দিয়েছি, আটা দিয়ে মাখবো, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর তারপরে এই যে একটু দুধ চা খেতে ইচ্ছা হচ্ছে না, সকালবেলা কিন্তু ওয়াকিং করতে যাওয়ার আগে আমি একটু দুধ চা, ওই সরি একটু কালো চা খেয়ে গেছিলাম আজকে, জানি না কেন।
মানে মনে হচ্ছিলো যে একটু চা খেয়ে তারপরে বেরাই, ওই জন্য আধা কাপ মতন চা খেয়েছি। আর দেখো একটুখানি কালো চা ছিল, তার মধ্যে একটু দুধ দিয়ে আমি বানিয়ে নিলাম দুধ চা, আর তার সাথে একটু রুটি নিলাম। আমার আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি কিন্তু সবসময় সকালে খাই না, যেহেতু আজ একটু খিদে পেয়েছে ওই জন্য কিন্তু চায়ের সাথে একটা রুটি নিয়ে আমি এখন কিন্তু তাড়াতাড়ি খিদেটা পুরো ভালোভাবে পেয়েছে বলে খেলাম। বেশ ভালোই লাগছে গরম গরম চার সাথে গরম গরম রুটি। আমাকে এক বন্ধু লিখেছে, জানিয়েছে, দিদি তুমি কি ডেলি যোগা করো? সেই বন্ধুটির উদ্দেশ্যে বলছি যে আমি ডেলি মোটামুটি করি, বাই চান্স যদি কোনো সময় না টাইম হয় তাহলে তোমরা হেসো না, ধরো আমি রান্না করছি সেখানে স্ল্যাবের কাছে দাঁড়িয়ে একটু যোগা করে নিলাম, এগুলো তো ফ্রি হ্যান্ড, এগুলোর জন্য তো কোনো মেশিনপত্র লাগবে না, যখন তখন যে কোনো মুহূর্তে আমি কিন্তু করি। এর মানে এই না যে আমাকে এক জায়গাতেই করতে হবে, একটা কাজ করছি তার মধ্যে করতে হবে, সেগুলো কিন্তু কিছুই আমি অত কিন্তু মানি না। তা যাই হোক, যোগা টোগা হয়ে গেল, তারপরে কিন্তু ফুল স্পিডে আমি চলে আসলাম কাজ করতে। সকালে ব্রেকফাস্ট আমার ফটাফট করা হয়ে গেছে, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে তাড়াতাড়ি কাজবাজ করে নেবো। আমার মেয়েরা কিন্তু আসার মোটামুটি সময় হয়ে যাচ্ছে। আর এই যে ওয়াশিং মেশিনের মধ্যে আমি ঢেলে দিয়েছিলাম এক গাদা জামা কাপড়, সেগুলো কিন্তু পুরো কাঁচা হয়ে যাচ্ছে, আর সেইগুলো আমি এখন ফটাফট মেলিয়ে দিলাম। আমার এই বারান্দাতে কিন্তু বন্ধুরা এক ফোঁটাও কিন্তু রোদ্দুর আসে না, কিন্তু এই যে এখন গরমকাল পড়েছে, হালকা হালকা হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। তা মোটামুটি জামা কাপড় পুরো মেলানো রেডি হয়ে গেলো। তারপরে চলে আসলাম ফাইনাল টাচ দেওয়ার জন্য রান্নাঘরে। তা সবার আগে না মেথি শাকটা বসাবো। তা মেথি শাক করার জন্য আমি সবার আগে কিছুটা বাদাম ভাজলাম, তারপরে দিলাম তার মধ্যে দেড়খানা মতন কুচি কুচি পেঁয়াজ, আর তার মধ্যে দেবো একটু মটরশুঁটি। তাই পেঁয়াজ, মটরশুঁটি আর মেথি শাক একটু সিদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে দিলাম একটুখানি হলুদ আর একটু নুন আর এক ছিটে ফোঁটা চিনি। আমি কিন্তু সব কিছুর মধ্যে সামান্য একটু অর্ধেক চিনি দিই, নাহলে ভালো লাগে না, জানি না ছোটোবেলার থেকে অভ্যাস। অনেকে কিন্তু মেথি শাকের মধ্যে একটু বেগুন দেয়, একটু আলু দেয়, কিন্তু আমি কিন্তু দিই না। আমি এরকম সিম্পল মেথি শাক করি, আমার কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা একবার ঘরে করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। শুধু মেথি শাক করলে তো আর আমাদের বাঙালিদের খাওয়া হবে না, ওর তো গলা এঁটে যাবে। তার জন্য একটু গলা ভিজানোর জন্য করব লাউ দিয়ে সয়াবিন দিয়ে একটু কষা কষা। তোমরা কে কে বন্ধুরা লাউ আর সয়াবিন রান্না করো আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আর এটা আমি শিখেছি আমার শাশুড়ি মাতার কাছ থেকে। এই দেখো এক বাটি সয়াবিন নিলাম, এবার উষ্ণ জলে একটু নুন দিয়ে সয়াবিনগুলো আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখে দিলাম। আর তারপরে চলে আসলাম, এই যে লাউ দেখতে পাচ্ছ, এতটা লাউ কিন্তু আমি নেব না, এর থেকে আমি অর্ধেকটা লাউ নেবো। ওই যে এক টুকরো আলু, একটু আলু নেবো। আর লাউয়ের মধ্যে কিন্তু আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ইউজ করব। আমাদের ওখানে অনেকেই লাউয়ের মধ্যে লাউটাকে নিরামিষ হিসেবে রান্না করে, কিন্তু আমি কিন্তু লাউ নিরামিষও করি আবার আমিষও করি। তা আজকে যথারীতি সয়াবিন দিচ্ছি, একটু কষা কষা করবো, তার জন্য কিন্তু এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, টমেটো সস সব কিছু কিন্তু আমি অ্যাড করছি। রান্নার পরে দেখতে পাবে দারুণ লাগবে কিন্তু। তা যথারীতি লাউটাকে সিমে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম এই যে বেডটা ক্লিন করতে। অর্ধেক বেড ক্লিন করে কিন্তু আমি সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম মেয়েদের নিয়ে, পুরোটা তো ক্লিন করা হয়নি, তা যথারীতি এখনই চলে আসলাম পুরোটা বেড ক্লিন করার জন্য।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু বালিশ বিছানাগুলো সাজিয়ে রাখি। কেন জানো? আমার ওই যে জানলাটা দিয়ে বেশ হালকা হালকা রোদ্দুর আসে, আর আমি কিন্তু প্রতিদিন বালিশ বিছানা আমি রোদ্দুরে দিই। কি গরমকাল, গ্রীষ্মকাল, শরৎকাল, পুরো 12 মাস কিন্তু আমার মানে ভালো লাগে বিছানাপত্র যদি একটু গরম গরম থাকে। ওই জন্য বালিশ বিছানাগুলো আমি সমস্ত সব জানলার কাছে দিয়ে দিই, বেশ একটু হালকা হালকা গরম গরম হয় আর বেশ ভালো লাগে। আর তার জন্য অনেক উপকারও হয়, কিন্তু বিছানায় কিন্তু কোনো রোগ ব্যাধিও হয় না, আর কোনো পোকামাকড়ও মেন কথা হয় না। তারপরে চলে আসলাম এই যে প্রতিদিনকার মতন বিছানা ঝাড় দেওয়ার মতন এই সোফাটা ক্লিন করতে। আজকে আমার সোফাটা কিন্তু বেশি একটা নোংরা হয়নি, কেন কি মেয়েরা কাল রাতে সেরকম একটা খেলেনি সোফার উপরে, যেহেতু পরীক্ষা চলছে ওই জন্য সামান্য কিছু বই ছিল, তা ওইগুলো ক্লিন করলাম। আর এই যে টেডি বিয়ারগুলো নিয়ে খেলা করছিলো, কিন্তু এইখানে রাখলে কি ভালো লাগে দেখতে, কিন্তু কতক্ষণ আর থাকবে। স্কুল থেকে আসার পরে দেখবে টেডি বিয়ারগুলো একটা এই দিক একটা ওই দিক, কিন্তু আবার আমি জায়গার জিনিস জায়গায় রাখি। লাউটা কিন্তু দিব্যি হচ্ছে, ওটা কিন্তু একদম সিমে রেখে দিয়েছি, সেটা হতে হতে যতটা যা সম্ভব আমি কিন্তু কাজ করে নিচ্ছি। তারপরে আসলাম এই দেখো সামনের ঘরের এই যে কাচের জাল দরজাগুলো আছে, এগুলো সুন্দর করে আমি একটু সামান্য একটু একটা সুতির কাপড় নিচে একটু জল দিয়ে মুছছি। আমি কিন্তু এখানে কোনো কলিন বাগারা কিচ্ছু দিচ্ছি না। তো ওইগুলো পুরো মোছা হয়ে যাওয়ার পরে তারপর আসলাম ফ্রিজটা ভিজা কাপড় দিয়ে একটু মুছতে, হালকা ভিজা কাপড় কিন্তু বেশি ভিজা কাপড় না। বন্ধুরা তোমাদের আমি আরেকটা টিপস দিচ্ছি, সবসময় কিন্তু কলিন দিয়ে ফ্রিজ মুছবে না, ফ্রিজের গায়ে কিন্তু একটা দাগ দাগ হয়ে যাবে, সেটা যদি ভালো করে লক্ষ্য করো অবশ্যই কিন্তু জানতে পারবে। ফ্রিজের ভেতরে তো কোনো সময় কলিন দেবে না। আর এই দেখো লাউ দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে বেশ কষা কষা করছি, এটা কিন্তু এইটুকুনি ঝোলও থাকবে না, এই ঝোলটুকু কিন্তু পুরো মরে যাবে, খেতে কিন্তু অদ্ভুত লাগে। তোমরা একটু বাড়িতে করে দেখো, যদি ভালো না লাগে তবে আমাকে কমেন্টসে জানিও, ভালো লাগলে বলতে হবে না। মেথি শাক আর রুটি তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি প্লেটে নিলাম, আমি কিন্তু এখন খাবো না, কেন কি আমার এখনও অনেক কাজ। আর তারপরে বসে পড়লাম খানিকটা আটা নেব, আর এই যে মেথি শাক অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, সেই মেথি শাকটা আমি আটার সাথে মাখবো, কেন কি মেয়েরা আসলে আমি মেথি শাকের একটু পরোটা করে দেবো, দারুণ লাগে কিন্তু বন্ধুরা খেতে। আর এর মধ্যে আমি একটু দেবো লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর একটু নুন, একটু চিনি, একটু সাদা তেল দিয়ে কিন্তু পুরো আটাটাকে সুন্দর করে আমি মেখে নেব। তারপরে কিন্তু জল দেবো, আগে কিন্তু আমি জল দেবো না। তো সব কিছু যদি মোটামুটি মাখা হয়ে গেছে, মশলাপত্র সব দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এইগুলো দিয়ে তোমরা যদি বাচ্চাদের করে দাও, বাচ্চারা তো চেটে পুটে খাবে, এমনকি বড়রাও কিন্তু খাবে। আর এটা কিন্তু সস কিংবা দই দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এই দেখো আমি ডো পাকিয়ে রেখে দিলাম, বেশ মাখা হয়ে গেল। এখন কিন্তু কিচ্ছু ফেলবো না, মেয়েরা আসবে স্কুল থেকে, তারপরে গরম গরম ভেজে দেবো। আর এখন আমি পড়তে বসে গেলাম একটু খবরের কাগজ, মারাঠি খবরের কাগজ, নতুন নতুন শিখছি, ওই জন্য কিন্তু পড়তে বেশ ভালোই মজা লাগে। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আজকে এই পর্যন্তই, আশা রাখছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।